হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা দোল উৎসবের ভিডিও নিয়ে। তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আমার হাজব্যান্ডের পায়ে আবির দিয়ে দিলাম, তারপরে ওর কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিলাম। তারপরে একটা দাদার পায়ে আবির দিয়ে দিলাম। যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, সবটাই শেয়ার করা হলো না। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবে এবং স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল তোমাদের সবার কাছে। তোমাদের দোল উৎসব কেমন কাটলো সবাই জানাবে, আর আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। অনেক অনেক এনজয় করেছি আমরা হোলিতে, প্রত্যেক বছরই এমনি এনজয় করি, কিন্তু তোমাদের সাথে সবটাই শেয়ার করতে পারলাম না। বাচ্চাগুলার খেলা দেখে আমার তো খুব সুন্দর লাগছে। দোল উৎসবে জানাই অনেক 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 শুভেচ্ছা, ছোটদের বুক ভরা ভালোবাসা, বড়দের প্রণাম জানাই। তোমরা কে কোথার থেকে ভিডিওটা দেখছো সবাই জানাবে কমেন্টে। হাই দেখো, এইবারেই চলে আইলো মজার। ইয়ারা সব একে একে ভান খেয়ে পদে কি করছে, সব আবল তাবল খেয়েছে। দিয়ে আর দেখো একে একে বান্দর হয়ে গেছে, ই উয়াকে দিচ্ছে, ও উয়াকে দিচ্ছে, কাউকে চিনা যাচ্ছে নাই বাবা। এইগুলা কি করতে হয়? এইগুলা ভালো? তোমরাই বলো বন্ধুরা।